আজকে রান্না করতেছি শুটকি মাছ। তো শুটকি মাছটা আজকে আগে ভাজি নেই, তো ভাবলাম পেঁয়াজের সাথেই দিয়ে দিই, পেঁয়াজের সাথেই ভেজে নিই। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, একটু কয়টা কাঁচামরিচ, তো এটার সাথেই একটু ভেজে নেব। এখানে লবণ হলুদ দিয়ে শুটকি মাছটা একটু ভেজে নেব। শুটকি মাছ না ভাজলে তো খাওয়া যায় না, তো গন্ধ আসে ভীষণ। আমরা ভালোভাবে ভেজেই তারপরে খাই। আর আলু বেগুন কপি দেব, মূলা দেব একটু, তারপরে রান্না করব। তো এই শীতের সবজি দিয়ে তো শুটকি মাছ খেতে ভালোই হয়। সিম এগুলো দিয়ে রান্না করলে খুবই মজা হয় শুটকি মাছ। তো আমাদের অত বাস নেই, শুটকি মাছ খাই, অনেকেই খেতে পারে না, গন্ধ লাগে, কিন্তু আমাদের কাছে গন্ধটা ভালোই লাগে শুটকি মাছ। তো এই যে সবজিগুলো দিয়ে দিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। তো এখানে সবজিটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ দিব, আর কাঁচামরিচ দেবো, আর একটু বেশি করে কাঁচামরিচ দেবো যাতে ঝাল ঝাল হয়। আর এই দেখো আমাদের বারান্দার পাখি সারাক্ষণ ডাকতে থাকে, কিচিমিচি কিচিমিচি করতেই থাকে, ভালোই লাগে যে পাখি ডাক শোনা তো ভালোই লাগে। তো এখন সব মশলা দেওয়া শেষ, এই দেব আর কিচ্ছু দেব না। তারপর লাস্টে ধনিয়া পাতা দিয়ে তারপর নামাবো, আর কোনো মশলাই যাবে না এখানে। এখন অল্প একটু পানি দেব, কাঁচামরিচগুলো দেওয়ার পর একটু পানি দেবো, বেশি দেবো না। তো এটা শুকনা শুকনাই থাকবে, ঝোল রান্না করলে ঝোল ভালো লাগে না। এই শুটকি মাছের তরকারিটা একদম শুকনো শুকনাই থাকবে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখো ভালো লাগবে। অনেকে তো খায় পেঁয়াজ দিয়ে ভুনা করে, তো এইভাবে খেয়ে দেখো ভালো লাগবে অনেক। আমরা বেশিরভাগই মাছ সবজি দিয়ে রান্না করে খাই, সবজি দিয়ে আলু বেগুন দিয়ে বা কপি দিয়ে এইভাবেই রান্না করে খাই, ভালো লাগে। পেঁয়াজের ভুনা টোনা বেশি ভালো লাগে না। তাই তো রান্নাটা শেষ প্রায়, এখন ঝোল যেটুকু আছে ওটুকু শুকিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে। তো ঝোলটা শুকিয়েও গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই পাশে থাক।